মনে পড়ছে সেই দার্শনিকের কথা একজন দার্শনিক নৌকায় চড়ে যাচ্ছে কোথাও তো নৌকায় চড়ে যাচ্ছে দার্শনিক একা মাঝি নৌকা বাগছে দার্শনিক মানুষ তো মাথার মধ্যে দর্শন গিজগিজ গিজগিজ করছে কথা বলার লোক পায় না এখন মাঝির সাথেই কথা বলার সিদ্ধান্ত নিল শেষ পর্যন্ত বললো রে মাঝি কত বছর নৌকা চালাও তা তো বহুত বছর জীবনটাই কাটাই দিলাম তা ভূগোল চেন ভূগোল কখনো দেখেছো কয়েছে না ভূগোল আমি দেখবো কোথাতে আমি হলাম গরিব মানুষ এগুলি ধনীদের কাম তারা হয়তো খায় টাই আমি ভূগোল দেখিও নাই খাইও নাই আশ্চর্য কথা ভূগোল মানুষে খায় নাকি জীবনটা তো সারা নষ্ট করে ফেলাইছে মাঝি দাগ গুলো বাইর করে দিয়ে বলতেছে সার হইতেও পারে কিছুক্ষণ পর দার্শনিক বলছে এই বেটা দর্শন বোঝো স্যার খামুখাই সরম দিচ্ছেন এ সমস্ত বড় লোকের খাবার ওগুলি আমার সামনে বলে লাভ নাকি আমরা গরিব মানুষ এগুলি আমরা কোনোদিন দেখিও নাই খাইও নাই দার্শনিক বলছে বেটা খুব দর্শন মানুষে বুঝি খায় তোর জীবন আটা নাই মিশা মাঝি কয় হইতো পারে এবার দার্শনিক বলছে এই বেটা কিছুই তো জানো না খালি দাব বাই ইতিহাস চেনো মাজি বলেন স্যার এবারে একটা কথা বলছে। যেটার সাথে কিছুটার মিল আছে আমি খাইছি সেটা হচ্ছে বাপ গরিব ছিলেন কিন্তু মাঝে মধ্যে শীতের মৌসুমে পাতিহাজ জবয় করে আমরা খেতাম আর বিবাহের সময় শ্বশুর বাড়ির আঝাজ জবয় করে খাওয়াইছিল কিন্তু ইতিহাস তো খাই নাই ওটা কোথায় পাওয়া যায় দার্শনিক বলছে বেকুব بیٹা ইতিহাস আর পাতিহাস বুঝি এক তোর জীবন তো barro নাই মিছা माजी কয় হইতো পড়ে কিছুক্ষণ পর উত্তর দিকে কালো মেঘ উঠেছে আকাশ থমথমে ভাব নদীর ভিতরে তুফান সৃষ্টি হয়েছে মাঝি বলছে স্যার সাতার জানেন কয়েছে না মাঝি সাঁতার তো জানি না মাঝি কয় স্যার ভূগোল দর্শন ইতিহাস তিন সাবজেক্টে আমার জীবন বারো আনা মিশা এখন তো দেখি এক সাবজেক্টে ষোলো আনাই মিশা আপনার আমার তো স্যারেনা আছে বারোনা ফের স্যারেনা তো আছে ওই স্যারে না আমি কেনারায় উঠে যাবো আর ইতিহাস দর্শন এবার দার্শনিক বলছে আরে মাঝি মানুষকে এরকম নৌকা ডুবে মরে নাকি মরে না আমার বাপ এই নৌকার মাঝি ছিল তারপরে এই নৌকা বাইতে বাইতে আমার বাপ এই নৌকার মধ্যে মরছে ডুবে আচ্ছা তোমার দাদা তোমার দাদাও মাঝি ছিল এই নৌকা বাইতে গিয়ে সেও মরছে তোমার নানা আমার এরকম নৌকা এরকম মাঝি হয়ে মরছে দার্শনিক কয় তুমি তো দারুণ বেহায়া যে নৌকায় তোমার বাপ মরলো দাদা মরলো সেই ব্যবসা তুমি সারতে পারো নাই তুমি তো দারুণ বিহায়া মাঝির বুদ্ধি কম না মাঝি কয় যে সার আপনার বাপ জিন্দা আছেন কয়না মারা গেছেন কোথায় মরছে ঘরের মধ্যে খাটের উপরে চিট হইয়া আরামসে মারা গেছে আপনার দাদা বলে তিনিও ঘরের মধ্যে বাস ওইখানে ঘরের মধ্যেই মারা গেছেন খাটের উপরে আপনার নানা উনিও ঘরের মধ্যে চিট হইয়া আরামসে মারা গেছেন মাঝি কয় যে আপনিও তো বেসরম কম না যে ঘরের মধ্যে আপনার দাদা মরলো নানা মরলো বুঝতে বললো সেই ঘরটা তো এখন আপনি সারতে পারেন নাই এর দ্বারা মাঝি বুঝাইতে চাইলো এই কথা দার্শনিক সাহেব মৃত্যু মৃত্যুর জন্য সময় হলো আসল কথা সময় যখন এসে যাবে সে যে জায়গায় হোক মৃত্যু তাকে ছাড়বে না মৃত্যু যখন আসবে জায়গায় পৌঁছতে হবে আর সময় যখন আসবে এক মুহূর্ত আগে পিছু করা হবে না মৌতাশার সাথে সাথে আজরাইল তার সামনে এসে যাবে এক মুহূর্ত বাঁচতে পারবে না সুতরাং মোমেন ব্যক্তি তার দিলের মধ্যে মৃত্যু সম্পর্কে কোন ধরনের ওই ধরনের চিন্তা থাকবে না পরাণ্ডা নিয়ে কোন রকম নিবাসি এরকমের চিন্তা থাকবে না জীবন আল্লাহ দিয়েছেন আল্লাহ নিবেন সময় আসলে এক মুহূর্ত দেরি করা হবে না সুতরাং সেই জীবনটা যিনি দিয়েছেন তার রাস্তায় দেওয়ার জন্যই সে তৈরি থাকবে এটা হল মোমেনের কোয়ালিটি